পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে আপনারা যারা ফার্নিচার কিনতে চাচ্ছিলেন, অনেকদিন পরে হাক্কানি সবুজ ভাই আমাদের সাথে রয়েছে এবং আজকে আমরা অনেক অনেক ফার্নিচার কালেকশন দেখবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভরা রয়েছে। আচ্ছা সবুজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে এখন?
আমাদের সেগুনবাগিচা ভাতঘর রেস্টুরেন্টের পাশে পানিম হাসপাতালের উল্টা পাশের দিকে আপনি চলে আসবেন। আর প্রেস ক্লাব যদি যারা যারা উত্তরা, মিরপুর, তারপরে আপনি এই মহাখালীতে আসবেন, তারা মেট্রো রেল থেকে metro press club metro রেলে আসলে তাড়াতাড়ি হবে আপনাদের।
আচ্ছা, আসতে তাড়াতাড়ি হবে।
হুম,
আচ্ছা, অনেক ফার্নিচার আছে ভাই, আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
অন মানুষ সবাই তো মনে করেন শখে ফার্নিচার কিনতে চায়, কেউ বেশি রেটে চায়, কেউ কম চায়। তো সীমিত রেটের মধ্যে একটা ডিম সোফা আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, যারা স্টকের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন কম দামে তাদের জন্য আজকের এই ভিডিওগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডিম সোফা, ডিম সোফাটা আছে আপনার, এটা হলো আপনার চিটাঙের সেগুন, কোনো ঝামেলা নাই।
এই যে ডিম সোফা, হুম হুম
আর প্লাস আপনারা two two one, আর গেলে আপনার হাতাটা একটু আপনার আছে পাঁচ ইঞ্চি হাতাটার উপরে, দেড় ইঞ্চির উপরে, দুই ইঞ্চির উপরে ডিজাইন করা।
two two one. আচ্ছা, হুম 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 জি, আচ্ছা,
এখানে যা আছে সব সেগুন কাঠ, কোনো ঝামেলা কাঠ নাই। আর আপনারা আমরা আমরা তো এইসব আর বিক্রি করি উনত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও যেখানে যে আসবে তার চব্বিশ হাজারে দিয়ে দেবো, একদম একদম চব্বিশ হাজারে দিয়ে দিয়ে দিব।
চব্বিশ হাজারে। আচ্ছা, চব্বিশ হাজারে কিন্তু এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এটার সাথে আবার টু টু ওয়ান আছে, আর টি টেবিল আছে, দেখেন
আচ্ছা, এই যে টু টু ওয়ান আছে, আবার টি টেবিলও আছে দেখেন, এই যে টি টেবিল আছে সাথে একটা,
টি টেবিল আছে। হ্যাঁ, টি টেবিল আছে, আর আপনি নিলে চব্বিশ হাজার নিতে পারবেন।
চব্বিশ হাজারে নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে একটা ছয় চেয়ার ডাইনিং আছে।
আচ্ছা, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে, এটা বড় সাইজের না?
এই ডাইনিং টেবিলটা কি আপনি চা, হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত, এটা হলো চানতারা, চান চানতারা মডেল, এবং কি সুন্দর হ্যাভি জিনিস, পায়াটা পাঁচ পাঁচ পায়া, খুব খুব সুন্দর ফ্রেশ।
চানতারা, চানতারা মডেলের। হুম হুম আচ্ছা, পাঁচ বাই পাঁচ পায়া আছে।
যদি নিতে চান আপনার জন্য আঠাইশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, আটাইশ হাজার টাকা রাখা যাবে যারা নিতে চাচ্ছেন, আঠাইশ হাজার।
আর আমাদের আমাদের এখানে কালারটা তো সুন্দর হয় না, আপনারা নিয়ে বাসায় কালার করে নেন সুন্দর করে।
আচ্ছা, কালার করে নিলে আপনাদের ওইখানে নিয়ে মিস্ত্রি দিয়ে আলাদা করে সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আরেকটা আছে তুরুলাপ, তুরুলাপ এটা নিল, এটা পড়বে আঠাশ হাজার, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
টুরুলাপ। আচ্ছা, আটাইশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, সাড়ে তিন ফিট।
আচ্ছা, সাড়ে সাড়ে তিন ফিট।
আর একটা বায়ের বায়ের সাথে আমি একটা সিজন করে রং করে সোফা রাখছি, এটা Mughal sofa two two one plus.
জি, হুম হুম
বললে তো অনেক কথাই বলা যায়, বলার কিছু নাই, হ্যাঁ শেষ নাই।
জি, বলার তো শেষ নাই।
এটা হলো ফুল চিটাঙ্গের সেগুন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, জি,
আপনার জন্য রাখা যাবে একদম চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
তিনটা টি টেবিল পাবেন, একটা বড় টেবিল পাবেন।
আচ্ছা ঠিক আছে, তারপরে
আর এখানে এখানে পাঁচ ফিট বাই তিন ফিট একটা টেবিল আছে।
তিন ফিট বাই পাঁচ ফিটের একটা টেবিল আছে দেখেন, লতা পাতা ডিজাইনের।
হ্যাঁ, এটা হলো লতা পাতা, লতা পাতা ডিজাইন। এটা নিলে আপনি এটা ছয় ফিট পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট, এটা নিলে আপনার জন্য রাখা যাবে পঁচিশ হাজার টাকা লাস্ট।
আচ্ছা, খুব সুন্দর নকশা করা লতা পাতা ডিজাইন। জি, পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
আর পায়াগুলো খুব মোটা আছে, পায়াগুলো নিতে পারেন।
আচ্ছা,
আর এখানে আপনার খাট আছে, এটা হলো আপনার যশোর সেগুন, এটা নিলে পড়বে আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
খাট আছে দেখেন, যশোরের সেগুন, কত? আঠারো হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, পারবো তিন ইঞ্চির উপরে নকশা করা।
আচ্ছা, তিন ইঞ্চির উপরে নকশা করা আছে।
আর আমি যদি এটা সেগুন কাঠ করে যদি দুই হাজার টাকা বেশি করি, আমি প্রতারণা করে লাভ কি?
জি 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 জি,
যা আছে তাই, আমি যেটা ওয়াকশনে কিনে আনছি আপনারা দেখে নেবেন, যদি ভালো না লাগে নেওয়া দরকার নাই, বাসায় নিয়ে যে আপনারা কাউ কাউ করবেন ঝামেলা দরকার নাই।
নেওয়া দরকার নেই,
এখানে যা আছে তা দেখে যদি নেন নিতে পারেন সবচেয়ে ভালো হয়।
ঝামেলা দরকার নেই, দেখে শুনে নিলেই সবচেয়ে ভালো। আর আমি বলবো কাস্টমারদেরকে আপনারা আসেন।
আর এখানে এখানে আরেকটা আছে হলো ময়ূরপঙ্খী খাট, ময়ূরপঙ্খী রুইতন ময়ূরপঙ্খী, এই খাটটা অরিজিনাল চিটাঙের সেগুন, আপনার জন্য রাখা যাবে একদম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
ময়ূরপঙ্খী, জি, চব্বিশ হাজার টাকা, মাশাল্লাহ। ওকে, তারপরে ভাইয়া
আর একটা ভাই টিভি ট্রলি বানাইছিল একজন, পুরো সেগুন কাঠ দিয়ে বানাইছিল, এটা এক পিসই হবে, আমাদের বেশি নাই।
থ্রি বি ট্রলি। ওকে, হুম
এটা নিলে আপনি নিতে পারবেন আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
হ্যাঁ, আর এখানে একটা কিরণমালা ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, কিরণ মালা একটা ড্রেসিং টেবিল আছে দেখেন,
হ্যাঁ, কিরণমালা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল নিলে পড়বো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
আর মিনি আলমারি বললে চলে।
মিনি আলমারির কাজ করবে, ভিতরে চাইলে জামা কাপড় পর্যন্ত রাখতে পারবেন, এতখানি স্পেস দেওয়া আছে।
হ্যাঁ, ভেতরে বিশাল বিশাল জায়গা, ঠিক আছে, মিনি আলমারি, দুই সাইডে বেলকনি আছে, ঠিক আছে।
দুই সাইডে কিন্তু বারান্দা আছে, বেলকনি আছে। ওকে ওকে, তারপরে ভাইয়া
হ্যাঁ, তারপরে একটা রাজকীয় ডাইনিং আছে।
রাজকীয় ডাইনিং ভিক্টোরিয়া, ভাই পায়া দেখলে মানে জ্ঞান হারাবেন।
হ্যাঁ, আরে ভাই কি এটা কথাটা কি করবো ভাই, এখানে আপনার পুরোটা এখান থেকে এখানে আসলে আপনার হলো তিন ফিটের উপর নকশা করা, পায়াগুলো খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম,
অনেক ডাইনিং টেবিলের এই নকশাটা দেন, এই নকশাটা আছে, ঠিক আছে।
এই নকশাটা পর্যন্ত আছে,
এখানে পায়াগুলো হলো আট আট পায়ার উপরে, পায়া পায়ার উপরে না, এই এই মার্কেটে এই ডাইনিং এর দাম আছে আপনার নব্বই হাজার টাকা।
আট বাই আট পায়া আছে, একদম মাইপা নিবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই মার্কেটে তো এরকম একটা ডাইনিং নাই হোগা অলরেডি, পুরো মার্কেটে নেই।
হ্যাঁ নাই, তারপর মার্কেটে নব্বই হাজার টাকার দাম আছে, আপনাদের জন্য একদম পঞ্চান্ন হাজার টাকা।
জি, একদম পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা হলে আক্কানি বাইরে ফোন দিবেন না, দরকার নেই ফোন দেওয়ার।
আচ্ছা ভাই, এটা একটা মাল ভাই, একটা জিনিস।
হুম, এটা খুব হ্যাভি হ্যাভি রাজকীয় ডাইনিং, এমনকি পায়াগুলো খুব সুন্দর।
আচ্ছা,
পঞ্চান্ন হাজার টাকা হইলে আপনি নিয়ে যাবেন। এবং গাড়িগুলা এখানে দুই ইঞ্চি দুইয়ের উপরে নকশা করা, ডিজাইন করা, দুই দুই ইঞ্চির উপরে নকশা করা, নিলে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন নাকি?
হ্যাঁ, আর এটা আপনার আছে এক ইঞ্চি কম, এইগুলো দেখে আপনার নেবেন।
আচ্ছা, নিবেন।
এক ডাইনিং আছে। আর এখানে এখানে তিন পাটের আলমারি আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা, তিন পাটের আলমারি একটু দেখায় যায়।
এ একটা
এই যে একটা তিন পাটের আলমারি আছে দেখতে পাচ্ছেন,
মানুষ তো দেখাইতে দেখাইতে দিন যায়, আমার তো মানুষের দিতে দিতে সময় নাই। এই দেখেন, এটা হলো আপনার তিন পাটের একটা আলমারি, আপনারও ফুল ম্যাগনেট সিস্টেম, লাগাইবেন লাগাইবেন লেগে গেছে গা, ঠিক আছে।
সময় নেই। আচ্ছা, ফুল ম্যাগনেট সিস্টেম, বাস লাগে থাকবে।
এটা আপনার যে অনেক জনের আলমারি আছে ব্যাকে তার হয়ে যায়, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এটা তিন পাটের আলমারি, এগুলো নিলে আপনার জন্য রাখা যাবে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা লাগবে।
বিয়াল্লিশ হাজার টাকায় নিতে পারবেন নিতে চাইলে। হ্যাঁ,
তারপরে ভাই আপনি যখন আইছেন আপনার জন্য আরো পাঁচ হাজার টাকা কম, সাতত্রিশ হাজার টাকা।
কত তাহলে? সাতত্রিশ হাজার টাকা।
এই একটা আছে সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও সাতত্রিশ, সাঁত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আর এই একটা পুরানো আছে, এটা নিলে আপনার জন্য রাখা যাবে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
পুরাতন নিলে নিতে চাইলে মাত্র চৌত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
চৌত্রিশ হাজার টাকা। আর এখানে দুই পাটা আলমারি আছে, এইগুলো আঠাইশ হাজার, ছত্রিশ হাজার, আঠাশ হাজার, তেত্রিশ হাজার করে বললে লাভ নেই।
আচ্ছা, জি,
এই আপনার থিকনেসের দেন পুরো এক ইঞ্চির মতো আছে।
এক ইঞ্চি আছে পুরো।
হ্যাঁ, পুরো সেগুন কাঠ।
ওকে, ভিতরে বাইরে সব সেগুন।
এটা যদি নেন আপনার সেগুন কাঠ আপনার জন্য ফিক্স চব্বিশ হাজার টাকা, কোনো দামা, হ্যাঁ কোনো দামা দাবি নেই।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা, ভিতরে বাইরে সব সেগুন, চব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
অকশনে যদি নেন নিতে পারেন।
আচ্ছা,
আর এখানে আরেকটা আছে, এটা চব্বিশ হাজার টাকা পড়বে।
চব্বিশ হাজার টাকা।
হুম, আর
আচ্ছা, এইটা একটা চমৎকার একটা খাট আছে, বিগ সাইজের খাট দেখতে পাচ্ছেন।
এখন এই খাটের কথাটা কি কমু, এই খাটটা মনে করেন যে আপনার অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ, এমনকি পুরো হাতে নকশা খোদাই করা।
হুম হুম, ফাইবার একটু দেখাই দি ভাই, ফাইবার গুলো দেখাই দি, ফাইবার তো অনেকে
ফাইবারগুলো ফাইবারগুলো দেখানো দেখান ছাড়া তো আর নেওয়া যায় না। ফাইবার দেওয়া দেওয়া আছে, যদি নেন আপনি তিনের উপরে কাজ করা আছে, আপনার আড়াই টিকছে।
জি হুম হুম, আচ্ছা, আড়াই
আর ব্যাক সাইডটা সেম, ব্যাক সাইডটা সামনের সাইডটা সেম সেম।
সেম হবে, পায়ের দার মাথার দার সেম হবে। ভাই এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা আপনার এটা আপনার আমরা চাইতেছি আপনার জন্য একদম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ভাইয়ারা।
এর মার্কেটের দাম আছে এক লাখ দশ হাজার টাকা।
জি,
আমাদের পুরান মাল আমরা কিনলে অকশনের মাল অর্ধেক দাম দিতে পারি। আমাদের মালের মধ্যে দেখা গেলো একটু দাগ থাকা আছে, একটু ঘষা মশা দিয়ে নিতে হবে এর জন্য।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর এখানে আপনি যে হুম এই পাশে আলমারি আছে একটা পঁচিশ হাজার টাকা।
এর পাশে চলে আসি, এই পাশে আচ্ছা, একটা আলমারি রয়েছে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভাইরাল আলমারি, পঁচিশ হাজার টাকা নিতে পারবেন নাকি ভাই?
এটা খুব এটা খুব ভাইরাল আলমারি। হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার টাকা দিয়ে এটা ভাইরাল আলমারি, আলমারির থিকনেস প্লাস সব কিছু আপনি নিতে পারবেন। এটার ভিতরে চিটাগাং আলমারি, সামনে হলো সেগুন কাঠ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ভিতরে চিটাগাং গামারি আর সামনে সেগুন কাঠ।
হ্যাঁ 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 এখানে কোনো সমস্যা নাই, ঠিক আছে, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কত? পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
আর এখানে আপনার খাট আছে, যে খাট আছে সব খাট তো দেখা যাবে না, দেখেন এই একটা খাট আছে, এটা হ্যাঁ এটা হলো আপনার এই খাটটা আপনার যশোরের খাট, যেটা দেখছি এখানে যশোরের তিনটা খাট আছে, যে কোনো খাট নেবেন আঠারো হাজার টাকার পড়বে, আঠারো হাজার টাকা।
জি হুম হুম, এটা তো ভাইরাল খাট ভাই, যশোরের খাট। আচ্ছা, আঠারো হাজার টাকা নিতে পারবেন, যে কোনো খাট আঠারো হাজার করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এগুলো আপনার হলো পঁচিশ হাজার টাকা করে সেগুন কাঠ।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা করে, ছয় ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার করে নিতে পারবেন সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠ, সেগুন কাঠ। হ্যাঁ, আর এখানে একটা এখানে একটা টুইন ডোয়ান একটা ডাইনিং আছে, নিজে নিজে এই জিনিস এটা নিলে পড়বো আপনার তিরিশ হাজার টাকা একদম, তিরিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, দেখেন তারপরে। আচ্ছা, কত? তিরিশ হাজার টাকা। এই যে এটা একটা আছে
হ্যাঁ, এটা নিলে পড়বো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ ফিট বা তিন ফিট।
সবুজ ভাই, এই সাইডে কি আছে?
এখানে একটা খাট আছে, এটা হলো প্লেন খাট, প্লেন খাট।
জি, প্লেন একটা খাট আছে, যাদের লাগবে একদম সেগুন কাঠের প্লেন খাট নিতে পারবেন।
এখন এই খাটের ব্যাপারটা কি জানেন, খাটের মধ্যে খাট দেখা গেল কাঠ আছে, একটা আছে রয়না কাঠ, একটা আছে দেশের কাঠ, একটা আছে বরিশালের কাঠ, একটা চিটারের কাঠ।
জি
এত কাঠ না চিন না আপনি আইসা দেখা গেল একটা সেগুন কাঠের নিম্নে একটা সেগুন কাঠের খাট কিনতে গেলে আপনার পঁচিশ হাজার, পঁচিশ চব্বিশ হাজার টাকা পড়ে।
জি
তো ওই সেগুন কাঠের নিয়ে যান চব্বিশ পঁচিশ হাজার টাকা সেগুন কাঠের খাট একটা ভালো পাবেন। আর যদি সতেরো আঠারো হাজার টাকা কিনতে যান এগুলো পাবেন অন্য কাঠ, রয়না কাঠ।
হুম হুম
রয়না কাঠ মানে আপনার কাঠের কোনো নামই নেই, তার নাম রয়না কাঠ, ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে
এটা হলো চিটাঙের সেগুন কাঠ, এগুলো নিলে আপনার দাম বেশি নিতে হবে।
কত? এটা কত?
এটা নিলে আপনার চব্বিশ হাজার পরে একটা চব্বিশ হাজার। আর এটা হলো আপনার তিন ইঞ্চির উপরে আঠাইশ হাজার টাকা, তিন ইঞ্চির উপরে আছে আঠাইশ হাজার পড়বে, ঠিক আছে।
চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে। তিন ইঞ্চির উপরে আছে, আঠাইশ হাজার টাকা প্রাইস পড়বে।
এটি ফুল ফুল চিটাঙের সেগুন।
ওকে ঠিক আছে।
আর এটা এটা হলো আপনার ফুলি হাতের নকশা করা, এটা ফুলি হাতের নকশা করা, এমন কোনো নকশা কোনোখানে মেশিংয়ের নাই।
তারপরে এই সাইডে? হুম হুম আচ্ছা
স্যাম্পলের মধ্যে খুব সুন্দর খাট, এটা রাজা গোলাপ বলে।
জি,
এখানে একটা, এখানে রাজা গোলাপ খাট, এই খাটে নিলে আপনার পঁচিশ হাজার পড়বে।
পঁচিশ হাজার।
হ্যাঁ, আর পিছনে আরেকটা আছে মহারানী।
আচ্ছা, মহারানী খাট।
এই মহারানী মানে মহারানী লাভ, লাভ মানে মহারানী, এই লাভের লেগে সব পাগল।
ওকে, লাভ খাট, মহারানী লাভ খাট। ওকে ওকে আচ্ছা,
এই খাটে যদি নেন আপনি জন্য রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আরও বিভিন্ন অনেক অনেক আছে যেখানে আছে, এগুলো পঁচিশ হাজার করে পার।
ওকে হুম হুম পঁচিশ হাজার করে নিতে পারবেন।
আমাদের এখানে কোনো দামাদামি হবে না, কোনো ইয়ে হবে না, ফিক্স পঁচিশ হাজার টাকা হলে পার খাট নিতে পারবেন।
আচ্ছা, সোফা আছে ভাই সাইডে। ওকে,
আর এটা হলো আপনার একবার অরিজিনাল সেগুন কাঠের একটা হাফ মোগল সোফা।
হাফ মোগল সোফা,
এখানে এই জিনিসটা আপনার আড়াই ইঞ্চির উপরে মোটা আছে, আর এখানে পাঁচ আছে।
আড়াই ইঞ্চি থিকনেস আছে দেখতে পাচ্ছেন।
আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, এরকম ফাইবার দেখে মাল নেবেন আপনি।
কাঠের ফাইবার গুলো দেখেন, এই যে সেগুন কাঠের ফাইবার।
এটার মধ্যে যদি অন্য কালার করে দেয় সেগুন কাঠ, আপনার প্রতারণা করে।
ওকে
সবসময় দেখবেন সেগুন কাঠ কোনটা, হাইসা চালুগুলো দেখেন, সবগুলো দেখেন, হাইসা দেখেন।
হুম হুম হুম
এটা নিলে আপনার জন্য রাখা যাবে একদম বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওকে ঠিক আছে,
আর বাইরে করা কম দামি মাল আছে, দেখাই দিয়ে আসেন।
চলেন।
সে
ভাই কাস্টমার তো অভাব নেই এখানে নাকি?
যার যার মনের মতো সে আসে, সে নিয়ে যায়।
আচ্ছা
এখানে যার যার জিনিস সে দেখে নিয়ে যায়, যার যার অভিনয় যার যারটা হ্যাঁ নিয়ে যায়।
ওকে।
অল্প পুঁজির মানুষ যারা শখ আছে সাধ্য নাই, এর সেগুন না, এগুলো হলো আপনার হলো জয়সুরা কাঠ, জয়সুরা জয়সুরা কাঠ।
আচ্ছা, এগুলো তো সেগুন না কি আকাশমণি নাকি? যশোরের কাঠ। আচ্ছা,
এখানে জয়সুরা কাঠ আছে। এই খাটটা যদি নিতে চান আপনার জন্য এই খাটটা রাখা যাবে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর পিছনে ছয় ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি মোটা, এটা যদি নেন এই খাটটা নেওয়া যাবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা করে।
হুম হুম ষোলো হাজার পাঁচশো। আচ্ছা হুম হুম
এগুলো সেগুন কাঠ না, তারপরে ইনশাল্লাহ আপনি দশ বারো বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো হাইসাগুলো সব রাখা আছে, ঠিক আছে।
নিতে পারবেন।
হ্যাঁ, এগুলা এই বাংলাতে বলে গ্যারান্টি নাই, ইংলিশে কয় গ্যারান্টি নাই।
কুরিয়ার নেওয়ার কি ব্যবস্থা আছে?
কোরিয়া কোরিয়ার নেওয়ার ব্যবস্থা কি, কোরিয়ার কোরিয়াতে বিভিন্ন জায়গার বিভিন্ন গাড়ি আছে, আপনি যে কোনো জায়গায় কোরিয়ার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা
আমাদের গাড়ি আছে, কোরিয়ার সার্ভিস আছে। আপনারা আমাদের এখান থেকে যা ফোন দেওয়ার আগে চিন্তা করবেন যে আমাদের এখানে একটা লোক পাঠিয়ে দিবেন, মালিক দেখবে, দেখে নিয়ে যাবে, তাহলে ভালো হবে।
জি আচ্ছা
কি লেগে এখন আপনি ফোন দিয়ে কইবেন ভাই একটা মাল দে, আর আমি মাল দেখাইলাম, এটা বাইক নিয়ে কইতেছে এই মাল আমার, এই মাল না অন্য মাল।
হুম, তা তো ঝামেলা হয়ে যাবে নাকি?
তো এই হাক্কানি এন্টারপ্রাইজ মাল দিতে দিতে মানুষের দিতে দিতে অর্ডার আছে গা, মানুষের মাল এখন হাক্কানি এন্টারপ্রাইজ বসে বসে ভাই কী করে, কেউ যদি মাল নিতে চায় পাঁচটা সাতটা মাল যদি নোয়াখালীর থেকে বরিশালে যে আসে দশটা মাল নেবে, তার জন্য গাড়ি ভাড়া ফ্রি।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
দশটা মাল নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ফার্নিচার কিনতে চাচ্ছেন তারা সোহেল সর্দার, এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু ফোন করতে পারেন।
আর বছরের ফোন দেবেন।
দেখতে পাচ্ছেন এই যে বস রয়েছে এখানে, তো বসের কাছ থেকে আপনারা কিন্তু ফার্নিচারগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো সেগুন বাগিচা পড়ছে শিল্পকলা একাডেমির পাশে, ভানেম হাসপাতাল উল্টা পাশে, আমাদের আজিজ মঞ্জিলের সামনে আমাদের দোকানটা পড়ছে, ভাতঘর রেস্টুরেন্টের পাশে।
অ্যাড্রেস বলে দেন ভাই। আচ্ছা, বাসগড় রেস্টুরেন্টের পাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।